মাথাভাঙা থানার বড় সাফল্য। বিভিন্ন সময়ে চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মাথাভাঙা থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন মোট 15 জনের হাতে এই মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়, আর এতে পুলিশের ভূমিকা নিয়ে বাহবা জানিয়েছেন সকলেই। এদিন মাথাভাঙা থানার হল ঘরে ডাকা হয় চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইলের প্রকৃত মালিকদের। তারপর তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, আইসি হিমন্ত শর্মা সহ অন্যান্য পুলিশ কর্তারাও। মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার বলেন, মাথাভাঙা থানার সাইবার ক্রাইম সেল রয়েছে, সেখানে নির্দিষ্ট একজন অফিসার রাখা হয়েছে। তিনি তার টিম নিয়ে খুব সুন্দরভাবে কিছু করেন, যেখানে দেখা যায় অভিযোগ জানানোর একদিন বা দুদিনের মধ্যেই কিছু মোবাইল উদ্ধার করতে তারা সক্ষম হয়েছেন। সেই মতো আজ উদ্ধার হওয়া 15টি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে হারানো মোবাইল ফোন পুনরায় ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকেরাও।
সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমার থানার যে অফিসার দায়িত্ব সহকারে 15টা মোবাইল উদ্ধার করেছে, সেই অফিসার আমার ডান দিকে বসে আছে। হ্যাঁ।